আসসালামু আলাইকুম। ফেসবুকের যে messenger রয়েছে, এখানে যদি আপনি কাউকে অ্যাড করেন, তো অ্যাড করার পরে আপনি তাকে ভয়েস দিলেন, সেই ভয়েসগুলো যদি আপনি দেন, আপনার ভয়েসগুলো ঠিকই
আমি আপনার
চলতেছে, কিংবা যাকে নক করছেন, যেমন আমার এই ফ্রেন্ড, একে আমি নক করছি, এই ভয়েস দিছে, এর ভয়েসে ক্লিক করলে কোনো সারা শব্দ নাই, ভয়েসগুলো ফাটে না, কিছুই শুনতে পাই না, ঠিক আছে। এটা কিভাবে সমাধান করবেন, তো এই নিয়ে আজকের এই ছোটো ভিডিও। দেখেন আমি কিন্তু টাচ করতেছি বারবার, আমার টাচে কোনো কাজই করতেছে না, ঠিক আছে। কিংবা
ভয়েসগুলো এখন আসলে ভয়েসগুলো
আমার ভয়েসে আমি ক্লিক করলে কিন্তু অবশ্য ভয়েসগুলো ফাটে, কিন্তু তার ভয়েসে ক্লিক করলে ভয়েসগুলো ফাটে না, ঠিক আছে।
ভাই আমি
এটা আপনার নেটের সমস্যা না, এটা হলো আপনার মেসেঞ্জারে এই প্রবলেমটা হয়, অ্যাভেলেবেল মাঝে মাঝে হয়। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এই messenger অ্যাপসটা চাপ দিয়ে ধরবো, তারপর আমরা এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করব। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আমরা এখান থেকে খুঁজে নিব স্টোরেজ এবং ক্যাশ, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা ক্লিয়ার স্টোরি, এখানে আমরা ক্লিক করে মেসেঞ্জারটা কানেক্টটা ডিলিট করে দেব, ঠিক আছে। messenger যে কানেক্টটা আছে এটাকে আমরা এভাবে ডিলিট করে দেব। এখন যদি আমরা নতুন করে মেসেঞ্জারে ঢুকি, দেখবেন এখানে কিন্তু আমাদের কোনো কানেক্ট থাকবে না ফেসবুকের সাথে, ঠিক আছে। নতুন করে অ্যাক্টিভ করতে বলতেছে। তো এভাবে আপনারা কাজটা করার পরে এটাকে চাপ ধরে এখান থেকে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পরে আপনি চলে যাবেন প্লে স্টোরে। সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ব্যাক যাবেন না, ঠিক আছে, স্কিপ করবেন না। এখান থেকে যে আপনি নতুন করে ইনস্টল করলে কিন্তু কাজ হবে না, তো ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করতেছি। জাস্ট আপনারা আপনাদের messenger ডিপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। আমি এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে নতুন করে আপনারা লগ ইন করবেন। তো লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা তোমরা দেখো, এখানে আমি আগে তিনটা ফেসবুক চালাইতাম, তো তিনটা ফেসবুকের নাম্বার ইস্যু করতেছে। তো এখন আমি যেটা দিয়ে অ্যাড ছিল ওটা তাই তোমরা লগ ইন করবা, ঠিক আছে। আমি ওটার উপর ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের চলে আসছে। অ্যালাউ করে দিবা, যতবার অ্যালাউ চাই অ্যালাউগুলো করে দিবা সুন্দর মতো। তারপর তোমাদেরকে আস্তে আস্তে নেট কালেকশন তো অবশ্য অন থাকতে হবে, তোমরা সকলেই জানো। এখান থেকে সেভ বাটনে ক্লিক করবা, আবারও এখানে ক্লিক করবা, অ্যালাউ করবা, দেখবা আবার সেভ করলে তোমাদের লগ ইন হয়ে যাবে। এখান থেকে সার্চ করে তোমরা খুঁজে নিবা তোমাদের সেই আইডিগুলা, ঠিক আছে? এখান থেকে এক এক করে সবারই সামনে চলে আসবে। এখন আপনারা আপনাদের যে আইডিটা দরকার ওই আইডিটা এখানে সার্চ করবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখেন আইডিটা চলে আসছে। আসলে মূলত এই আইডিরই কিন্তু ভয়েসে যে প্রবলেমগুলো রয়েছে এখন আমরা সেই ভয়েসগুলো শুনবো। তো আপনারা সরাসরি যদি তাকে ফেসবুক থেকে অ্যাড করেন তাহলে কিন্তু সেই আগের পুরাতন ভয়েসগুলো পাবেন। আর যদি না পান আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই এখান থেকে আপনারা সেই ভয়েসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এখন আপনারা অ্যাপসটা চাপ ধরবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, তারপর এই পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করলে দেখবেন এখানে আপনাদের এগুলা not allow আছে, এগুলা এক এক করে দেখে দেখে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করলেই কাজটা হয়ে যাবে। তারপর নর্মালি আপনারা ভয়েসগুলো শুনতে পাবেন। তো ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। ধন্যবাদ।